এই মাসটা হচ্ছে রজব মাস। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস দিয়েছেন। বারোটা মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ দামি বানিয়ে দিয়েছেন। এক নাম্বার মুহররম, দুই নাম্বার রজব, তিন নাম্বার জিলকাদ, চার নাম্বার জিলহজ। এই রজব মাস আসলে আল্লাহর নবী পেরেশান হয়ে যেতেন। রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, রজব ও শাবানের বরকত দান করো, মাহে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দাও। রজব শাবানের বরকত দাও, রমজান মাসে গুনাহ জড়াও। রজব শাবানের বরকত দাও, রমজান মাসে গুনাহ জড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ জড়াও। রজব শাবানের বরকত দাও, রমজান মাসে গুনাহ জড়াও। রজব শাবানের বরকত দাও, রমজান মাসে গুনাহ জড়াও। আল্লাহ নবী বলেন, সালাতু দাওয়াতুন মুস্তাজাবাতুন। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ বলেন, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করে। আল্লাহ নবী বলেন, এক নাম্বার লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম। আল্লাহ নবী বলেন, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরায়া দেন না। দুই নাম্বার আল্লাহ নবী জানা দেন, আল্লাহর নবী বলেন দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কখনো ফিরান না। তিন নাম্বার দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, আল্লাহর নবী বলেন দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। তিন নাম্বার বলেন আল্লাহর নবী, মা বাবা যখন পিতা মাতার প্রতি দোয়া করে, আল্লাহর নবী বলেন মা বাবার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। সালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম। এই তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরায়া দেন না। এটা দোয়া হোক অথবা বড় দোয়া হোক, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। দুনিয়ার মুমিন বান্দা ভালো করে শুনে নাও, শুনে নাও। এই তিন শ্রেণীর মধ্যে হচ্ছে মা বাবা এক প্রকার। দুনিয়ার মধ্যে আমরা অনেকে মাকে কষ্ট দেই, বাবাকে কষ্ট দেই। আরে মুসলমান শুনে নাও, যেই মা এত কষ্ট করে দুনিয়ার মধ্যে তোমাকে লালন পালন করলো, দশ মাস দশ দিন তোমাকে ওই মা পেটের মধ্যে গর্ভ ধারণ করলো, মা নিজে না খাইয়া তোমাকে খাওয়াইলো, মা পেটের মধ্যে তোমাকে নিয়ে রাতের বেলা ঘুমাইতে পারে না। তোমার বাবা ডাক দিয়া বলে, বিবি আমার, রাতের বেলা কেন ঘুমাও না। তোমার মা ডাক দিয়া বলে, স্বামী আমার, সন্তান পেটের মধ্যে আমাকে যেন কেন ঘুমাইতে দেয় না, ডানে কাত হয়ে যেন সন্তান ব্যথা দেয়, বামে কাত হয়ে যেন সন্তান ব্যথা দেয়। এর যুবক ভাই, এমন মাকে কেমনে কষ্ট দাও, এমন বাবাকে কেমনে কষ্ট দাও। মা যখন দিনের বেলা খাবার খায় না, তোমার বাবা ডাক দিয়া বলে, রে মা, এর সাথে স্ত্রী তুমি কেন খাবার খাও না? বলে, সন্তান পেটের মধ্যে বড় কষ্ট দেয়। দেখা যায় ওই কষ্ট দেওয়া মাকে কেমনে দুনিয়ার মধ্যে আবার তুমি কষ্ট দাও। ওরে মুসলমান, দুনিয়ার মধ্যে যে মা তোমাদের তিনজন চারজন ভাইকে ওই ছোট্ট পেটের মধ্যে নিল, আজ দুনিয়ার মধ্যে বাড়ি গাড়ির মালিক হইয়া, টাকা পয়সার মালিক হইয়া, সম্পদের মালিক হইয়া, বাড়ি গাড়ি অট্টালিকার মালিক হইয়া, ওই মাকে তোমার ঘরের মধ্যে জায়গা হয় না। মনে রাখবা মুসলমান, তোমার মতো স্বার্থবান, তোমার মতো জালেম দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।